বন্ধুরা, বাংলাদেশে কিন্তু আজকে চলে আসলো হর্নেট 2.0। দেখতে পাচ্ছেন একেবারে টাটকা বাইক আমার সামনে কিন্তু রাখা আছে। সো আজকের এই ভিডিওটিতে এই বাইকটার ডিটেলস, স্পেসিফিকেশন সহ সব কিছু জানানোর চেষ্টা করব, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। একটা বাইকের রিভিউ করতে গেলে প্রথমে আসলে ফ্রন্ট সেকশন থেকেই শুরু করতে হয়। তো ফ্রন্টের যে টায়ার সেগমেন্টটা আছে এটা 110 সেগমেন্টের কিন্তু এমআরএফ এর টায়ার ইউজ করা হয়েছে। সেই সাথে এটাতে কিন্তু ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন 266 mm এর ডিস্ক ব্রেক, সেই সাথে সিঙ্গেল চ্যানেল এবিএস থাকছে। ভাইয়া যদি একটু সামনের দিকে চলে আসেন, সব থেকে যে আকর্ষণীয় বিষয় এটাতে কিন্তু ইউএসডি সাসপেনশন থাকছে, যেটা মূলত হচ্ছে গোল্ডেন কালারের 180 সিসি সেগমেন্টের মধ্যে এটাই হচ্ছে ফার্স্ট বাইক যেটাতে ইউএসডি সাসপেনশন ইউজ করা হয়েছে। হেডলাইট পাচ্ছেন টুইন পার্ট এলইডি, আর অস্থির কিন্তু কালার কম্বিনেশনে এই বাইকটা কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি হচ্ছে টুইন পার্ট এলইডি, অর্থাৎ এটা হচ্ছে আপনার পাসিং আপার ডিপার কিন্তু থাকছে। পাশাপাশি আপনি যদি হ্যাজার্ড সুইচ দেন সেক্ষেত্রে কিন্তু একসাথে আপনার সবগুলো ইন্ডিকেটর কিন্তু জ্বলে থাকবে। দেখতে পাচ্ছেন এই এলইডি ইন্ডিকেটর দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ হ্যাজার্ড সুইচ দেওয়ার সাথে সাথে কিন্তু সবগুলো ইন্ডিকেটর একসাথে জ্বলে থাকবে। এবার আমরা একটু মিটার সেকশনে চলে যাই। মিটারে দেখতে পাচ্ছেন ফুললি কিন্তু ডিজিটাল একটা স্পিডোমিটার ইউজ করা হয়েছে, যেটাতে এবিএস দেখতে পাবেন, গিয়ার ইন্ডিকেটর আছে, অর্থাৎ আপনি কত নাম্বার গিয়ারে আছেন সেটা কিন্তু এখান থেকে শো করবে যে 2 নাম্বার গিয়ারে আছি, গিয়ারটা শো করছে। তো পাশাপাশি কিন্তু আপনি সাইড স্ট্যান্ড সেন্সরটা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন পাইপ হ্যান্ডেল বার। এবার ফার্স্ট টাইম হুন্ডাতে কিন্তু ইঞ্জিন কিল সুইচ দিয়েছে। অনেক দিনের চাওয়া সবার যে হুন্ডা কেন ইঞ্জিন কিল সুইচ দেয় না, ইঞ্জিন কিল সুইচ কিন্তু দিয়েছে। আপনি চাইলে ইঞ্জিন অফ করতে পারবেন, অন করতে পারবেন। এখান থেকে স্টার্টার সুইচ আছে, হ্যাজার্ড সুইচ আছে, এবং কিটা কিন্তু থাকছে ফুয়েল ট্যাঙ্কের ঠিক ওপরে। এই যে দেখেন ফুয়েল ট্যাঙ্কের ওপরেই কিন্তু কি পাচ্ছেন, ঝামেলা নেই। পাশাপাশি ফুয়েল ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে কিন্তু গ্লসি একটা পাচ্ছেন, সেই সাথে ম্যাট পাচ্ছেন যারা মূলত ব্ল্যাক কালারটা নেবেন। এছাড়া কালারগুলো কিন্তু ম্যাট কালার কম্বিনেশনে থাকছে। টুইন পার্ট সিট, অর্থাৎ কিন্তু এটা স্প্লিট সিট বলে, অর্থাৎ পিলিয়নের জন্য আলাদা সিট থাকছে, সেই সাথে গ্রাব রেলটাও থাকছে। সো আমরা যেহেতু একেবারে পিছন পার্টেই চলে এসেছি, তো পিছনে যে টায়ার সেগমেন্টটা ইউজ করা হয়েছে এটা মূলত হচ্ছে 140/70 সেকশনের একটা টিউবলেস টায়ার, সেই সাথে কিন্তু ডিস্ক ব্রেক পাচ্ছেন। ডিস্কের যে ক্যালিপার এটা কিন্তু নেশিনের পাচ্ছেন। পাশাপাশি স্পোর্টি একটা কিন্তু এক্সস্ট ইউজ করা হয়েছে। এক্সস্টের আমরা যদি একটু সাউন্ডটা আপনাদেরকে শোনাই, ওরে বাপ রে বাপ, ও অস্থির সাউন্ড, অস্থির। সো সাউন্ড একেবারে মাখন একটা সাউন্ড আপনারা কিন্তু সরাসরি শুনতে পাচ্ছেন। পাশাপাশি এদিকের যদি গ্রাফিক্সটা দেখেন, আপনার কিন্তু রেড কালার এবং গ্রে কালারের মধ্যে সুন্দর একটা গ্রাফিক্স করেছে। এবার আমরা চলে যাব ইঞ্জিন সেকশনে। একটা বাইকের হচ্ছে হার্ট বলা হয় ইঞ্জিনকে। সো ইঞ্জিন কিন্তু থাকছে 184 সিসির। এই ইঞ্জিনটি থেকে আপনারা ম্যাক্সিমাম পাওয়ার আউটপুট পাবেন 17.02 bhp at 8500 RPM এবং ম্যাক্সিমাম টর্ক পাবেন 15.9 নিউটন মিটার অ্যাট 6000 RPM। So বুঝতেই পারছেন পাওয়ারটা কিন্তু অস্থির দিবে আপনাকে। সেই সাথে এটাতে কিন্তু স্লিপার ক্লাচ থাকছে। সো আপনি কিন্তু খুব দ্রুত গতিতে কিন্তু কুইক থ্রোটল থাকছে, যার মাধ্যমে খুব দ্রুত গতিতে পাস করতে পারবেন। সো এই বাইকটা থেকে আপনি কিন্তু সিটি কন্ডিশনে মাইলেজ পাবেন প্রায় 50, আপনার অফিসিয়ালি ক্লেম করছে 57, আপনি কিন্তু সিটিতেই 50 মাইলেজ পাবেন। বুঝতেই পারছেন 184 সিসির একটা বাইক থেকে 50 মাইলেজ পাওয়া কিন্তু আসলেই খুব কষ্টের ব্যাপার, বাট হুন্ডা কিন্তু আপনাকে তেমনটাই বলছে এবং এটা থেকে কিন্তু আপনি সেম মাইলেজ পাবেন। পাশাপাশি এদিকে যদি আসেন, যে চেনটা দেওয়া হয়েছে এটা কিন্তু সিল চেন থাকছে।
সো বাইকটা মূলত তিনটা কালার কম্বিনেশনে আপনারা পাবেন। আমরা একটু ব্ল্যাক কালারটা দেখালাম। রিফাত ভাইকে অনেক ধন্যবাদ, তিনি ম্যানেজার মানুষ হয়ে আমাকে ভিডিওতে সহযোগিতা করছেন। আমরা একটু সামনের দিকে যাব, খুব দ্রুততম সময়ের মধ্যে আমরা শেষ করব, কারণ অলরেডি 11টা বেজে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ব্লু কালার কিন্তু আছে, ম্যাট ব্লুর মধ্যে কিন্তু অস্থির একটা কালার কম্বিনেশন দিয়েছে। হোয়াইট কালারের কিন্তু স্টিকারে হোন্ডা ব্র্যান্ডিং করা আছে। পাশাপাশি এদিকে কিন্তু মেরুন একটা ম্যাট রেড কালার আমরা দেখতে পাচ্ছি, অনেকে এটাকে মেরুন ম্যাটও বলতে পারেন। সো এই কালারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এটাতেও কিন্তু বেশ কিছু চেঞ্জ এসেছে আপনার স্টিকারে, সবগুলো থেকে একটা থেকে একটা কিন্তু ইউনিক। আরও একটা কালার আছে যেটা গ্রে কালার। চারটা কালার কিন্তু নিতে হলে আপনাকে আসতে হবে কোথায়? সিটি হুন্ডাতে, যেটা মূলত কারণ বাজারে অবস্থিত অশা ভবনের ঠিক অপোজিটে। স্ক্রিনের উপরে আমি নাম্বার দিয়ে রাখবো। এই বাইকটা কিন্তু এখন অ্যাভেলেবেল পাচ্ছেন না, আপনাকে যেটা করতে হবে বুকিং করতে হবে। বুকিংয়ের মাধ্যমে কিন্তু আপনি বাইকটা নিতে পারবেন। তবে হ্যাঁ, দ্রুত বুকিং করে ফেলেন, যারা আগে বুকিং করবে তারা কিন্তু আগে ডেলিভারি পাবে। সো রিফাত ভাইকে অসংখ্য ধন্যবাদ ক্যামেরার পিছন থেকে আমাকে সহযোগিতা করার জন্য। ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে। সো যারা মূলত আছেন দ্রুত সিটি হুন্ডা কারণ বাজারে বুকিং করে ফেলুন, কারণ রিফাত ভাই কিন্তু আমাকে ভিডিও করার সুযোগ করে দিয়েছে। ধন্যবাদ সিটি হুন্ডা কারণ বাজারকে। আজকে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।